সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পের সকাল চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি মন খারাপ করা প্রেমের গল্প, খড়ির গণ্ডি। কলমে মানব চক্রবর্তী। গল্পের সূত্রধার ও বিভিন্ন পুরুষ চরিত্রে আমি সতীশ, উর্মিমালা ও মায়ের চরিত্রে মোনাই ঘোষাল। তাহলে শুরু করছি আজকের গল্প খড়ির গণ্ডি। আবারও মনে করিয়ে দিই, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। অজস্র সোনাঝুরি গাছ, মাথায় মাথায় সখ্য, যেন এ ওর কাঁধে মাথা এলিয়ে সূর্যাস্ত দেখছে। অমিত বলল, গাছেদের মধ্যে বৈরী ভাব থাকে না। তাপস বলল,
হ্যাঁ, কারণ ওরা গাছ।
তারপর দুজনেই চুপ, কারণ তাদের ঘিরে এই যে সুন্দরের সমারোহ, অজস্র সোনাঝুরি, মাঝে মাঝে বট পাকুড়, এটা সেটা নাম না জানা আরও কত গাছ, আর সবাইকে একটা যেন গণ্ডি দিয়ে বেঁধে রেখেছে খড়ি নদী। বহতা জলের কলকল ছলছল শব্দ, তার মাঝে কি কোনো কথা থাকতে পারে মানুষের? মানুষের সব কথাই যেন এখানে বাতুলতা, চিরচেনা শব্দগুলো যেন অপাঙ্ক্তেয় হয়ে যায়। খড়ি নদীর ওপর যতদূর চোখ যায় সবুজের ঝালর, ধানক্ষেত, দূরে পাকা সড়ক, সেতু, ভুসভাস গাড়ি ছুটছে। তাপস হঠাৎ একটা গাছ দেখেই ছুটে গেল। তারপর বিঘত পরিমাণ একটা কাঁঠাল ডাল ভেঙে শুধালো,
এটা কি গাছ বলতো অমিত?
অমিত বলতে পারল না। তাপস কটা পাতা ছিঁড়ে তালুতে ডলে বলল,
গন্ধশোক? তারপর বল।
অমিত প্রথমে মৌরি মৌরি গন্ধ পেল, তারপর মনে হলো না অন্য কিছু। গন্ধটাই যেন জিভে জল আসছে। সে সংশয় নিয়ে শুধালো, কি গাছ রে? কদবেল?
কদবেল? এত ছোট?
হ্যাঁ, কদবেল। এখন ছোট আছে, বড় হবে, বেশ বড় হবে, আর ঝাঁকড়া।
ওদের পায়ের নিচে সোনাঝুরির ঝরা পাতা, মচমচ শব্দ হচ্ছে। সূর্য অস্ত যাচ্ছে। খড়ি নদীর ঘোলা জলেও রং ধরেছে। অমিত বলল, মনে হচ্ছে এখানেই বসে থাকি। একটা কবিতার জন্মলগ্ন যেন খুব কাছে। অমিত মাটিতে বসে পড়ল। কাঁধের ঝোলা ব্যাগ থেকে ডায়েরিটা বার করে অপলক চেয়ে রইল খড়ি নদীর বয়ে যাওয়া জলের দিকে। তাপস একটা সোনাঝুরির কাণ্ডে ঠেস দিয়ে বলল,
ইজেল, ক্যানভাস আর স্ট্যান্ড থাকলে এখানে রাতটা কাটিয়ে দিতাম। ওসব অনুষ্ঠানও এখন ফিকে লাগছে।
বোঝা গেল অমিত কবি, তাপস চিত্রশিল্পী। এখানে একটা অনুষ্ঠানে এসেছে। ওদের তন্ময় নৈশব্দের মাঝেই অল্প দূর থেকে ভেসে এলো উর্মিমালার গলা।
অমিত দা, অমিত দা।
ওরা তাকিয়ে দেখল উর্মিমালা ছুটে আসছে। তার শাড়ির বাসন্তী আঁচল বাতাসে উড়ছে। দূর থেকে উর্মিকে কিশোরীর মতন দেখাচ্ছে। তাপস বলল,
তোর পুরনো প্রেমিকা।
তারপর হাসল। অমিত গম্ভীর। সে চেয়ে রইল হঠাৎ বাঁক নেওয়া খড়ি নদীর বুকে ছোট্ট ঘূর্ণিটার দিকে। উর্মিমালা কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
বাবা, কতক্ষণ ধরে খুঁজছি। অর্ঘ্যকমলদাকে জিজ্ঞাসা করলাম তোমাদের কথা, উনি বললেন তোমরা চারটে নাগাদ এসেছোই, সেই থেকে সেই থেকে খুঁজছি।
অমিত ঘাড় ফেরালো, বলল, তুমি ভালো আছো উর্মি? উর্মিমালা কলকল শব্দে হাসল।
ভালো মানে খুব ভালো। অজিতেশ আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এই তো ডিসেম্বরে ব্যাকওয়াটার জার্নি করে এলাম। অ্যালেপ্পি থেকে কুইলিন, তারপর পেরিয়ার, কোদাইকানাল হয়ে সোজা রামেশ্বরম। দারুণ ট্যুর হলো।
অন্ধকার নেমে আসছে, হাওয়াটাও কমেছে। সোনাঝুরির মাথায় আর শব্দ নেই, এখন শুধু পাখিদের কথকতা। কত পাখি, কত তাদের ভাষা।
জানো অমিতদা, আমরা আমাদের নিজের গাড়ি নিয়ে এসেছি। আমার তো খুব শখ ছিল, বলতেই অজিতেশ কিনে ফেললো। তোমরা কিসে এলে?
ট্রেনে বর্ধমান, তারপর বাস।
ওরে বাবা, তাহলে তো খুব কষ্ট।
না, ঠিক তেমনটা নয়। প্রথমে কষ্ট হলেও খড়ির গণ্ডিতে এসে সব কষ্ট উবে গেছে। এত সুন্দর জায়গা, স্বর্গের পরের স্টেশন। তারপর হাসল একটু। উর্মিমালা বলল,
ঠিক তাই।
তখনই শুকনো পাতার বুকে খসখস শব্দ। অজিতেশ তার সুন্দরী বউকে খুঁজতে আসছে। তড়িঘড়ি উর্মিমালা অমিতের কাছে এলো। ঘাড়ের কাছে মুখ এনে বলল,
তোমার দুটো কবিতা শোনার খুব ইচ্ছে, শোনাবে?
এখন? উর্মিমালা হালকা স্বরে বলল,
না না, এখনই নয়। অজিতেশ আবার কবিতা টবিতা খুব একটা পছন্দ করে না। এখানে এসেছে অর্ঘ্য কোমলদার আমন্ত্রণে, আমাকে গান গাইতে হবে কি না। ততক্ষণে পূর্ণিমার চাঁদ কিন্তু অনেকটা উঠে যাবে। আমি এখানেই আসবো। প্লিজ, তোমার দুটো কবিতা শুনতে খুব ইচ্ছে করছে, তুমি এসো কিন্তু।
ততক্ষণে অজিতেশ কাছে পৌঁছেছে।
কি হলো উর্মি, কার সঙ্গে গল্প করছো?
কাছে এসো, দেখবে অমিতদা আর তাপসদা।
অজিতেশ সামাজিক বটে, হো হো করে হেসে বলল,
ও, কবি এবং চিত্রশিল্পী, তা বেশ বেশ বেশ। তবে কিনা আমার আধুনিক কবিতা এবং আধুনিক পেন্টিং, ওই যাকে বলে অ্যাবসার্ড আর্ট, দুটোই পছন্দ হয় না। <laughs> মানে কেমন যেন দুর্বোধ লাগে, আর মনে হয় একটা ওপর চালাকি মিশে আছে।
তাপস হেসে জবাব দিল,
<laughs> ওরকম অনেকের মনে হয় অজিতেশবাবু। শোকেসে অনেকেই আজকাল দামি দামি নকল ফুল রাখে, দেখতে তারা খুবই সুন্দর, মানে কি বলবো আসল ফুলের চেয়েও সুন্দর, কিন্তু গন্ধ নেই। এই যে।
এমন মোহময় পরিবেশে কথা যেন অন্যদিকে মোড় নিচ্ছে বুঝে উর্মিমালা ঝট করে বলে ওঠে,
এই অন্ধকারে কেন? চলো অনুষ্ঠান স্থলে যায়। এখনই বিখ্যাত ব্রজমাধব লাহিড়ী সেতার বাজাবেন, দারুণ হাত।
সবাই উঠে এলো খড়ি নদীর পাড় থেকে। গল্পে আড্ডায় খেয়াল ছিল না। হঠাৎ ঘড়ি দেখে তাপস বলল,
যা, তুই ফের মিস করলি। সাড়ে আটটা বাজে। সাড়ে সাতটার সময় না উর্মিমালা তোর জন্য খড়ি নদীর পাড়ে অপেক্ষা করবে, নির্জনে তোর কবিতা শুনবে।
কথাটা শেষ করে তাপস শ্লেষের স্বরে বলল,
ঠং, ধনী ঘরে বিয়ে করে ধরাকে সরাজ্ঞান করছে, শুধু তোকে দেখে একটু প্রেম প্রেম খেলা।
অক্ষয় দাস বাউল সুরেলা গলায় গান ধরেছে। অমিত চুপ করে গান শুনছিল। হঠাৎ মনে পড়ে যেতেই সে তাপসের হাত ধরে বলে উঠল, শোন, কাল আমাকে এক হাজার টাকা জোগাড় করে দিবি? খুব দরকার।
কেন? এই তো দু মাস আগেই হাজার টাকা নিলি, এখনো ফেরত দিসনি।
লজ্জা পেয়ে চুপ করে গেল অমিত। তারপর বিড়বিড় করে বলল, কি বলবো, বিজুর জন্ডিস হয়েছে। হোমিওপ্যাথি দেখাচ্ছিলাম, সারেনি, বরং একটু বেড়ে গেছে। এবার ডাক্তার আলোক দাসকে দেখাতেই হবে। দুশো টাকা ভিজিট, তারপর কি কি সব ওষুধ দেবে কে জানে। তুই ভাই যেভাবে হোক টাকাটা জোগাড় করে দে, বেঁচে থাকলে তোর টাকাটা ঠিক ফেরত পাবি তুই, খুব দরকার।
ও, তার মানে এটাও গেল। বুঝেছি, ওঠ, আর ভালো লাগছে না এখানে। এবারে দেখি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা, খিদে তো পেয়েছে।
অনেকে ফিরে যাচ্ছে, কেউ কেউ যারা নিজেদের গাড়ি আছে তখনও আসছে। রাত বারোটা বাজতেই আবির খেলা হবে। পংক্তি ভোজনে যখন ভাত ডাল আলু পোস্ত খেয়ে অমিত আর তাপস উঠে দাঁড়ালো, তখন রাত সাড়ে নটা। জ্যোৎস্নায় চারপাশে বান ডেকেছে। অমিত বলল, যেতে ইচ্ছে করছে না রে, এমন মোহময় পরিবেশ। তাপস হাত টেনে বলল,
বর্ধমান পৌঁছতে হবে, তারপর ট্রেনে রূপনারায়ণ পৌঁছতে রাত দুটো হবে। চল আর দেরি করিস না।
ওরা হাঁটতে হাঁটতে বড় রাস্তার পাশে এসে দাঁড়াতেই একটা নতুন ঝকঝকে গাড়ি এসে পাশে দাঁড়ালো। উর্মিমালা গলা বার করে বলল,
অমিতা, উঠে পড়ো, আমরা আসানসোল যাচ্ছি।
তাপস বলল,
চল উঠে পড়।
অমিত বলল, ধন্যবাদ, তোমরা যাও, আমরা হাঁটতে হাঁটতে যাব। উর্মিমালার গলায় উদ্বেগ। অমিত জ্যোৎস্নার মতো হেসে বলল, সারা রাত হাঁটতে পারাও একটা অভিজ্ঞতা, বিশেষত জ্যোৎস্নার ধবল আলোয়। অজিতেশ গাড়ি স্টার্ট করে বলল,
সব বস্তু বোঝা যায়, শুধু কবিদের বোঝা যায় না। সব সময় যেন ঘোরের মধ্যে আছে। চলো let's go.
ওরা চলে গেল। তাপস বলল,
এবার?
অমিত বলল, কেন হাঁটব? রেলগেটের মুখে একটা ট্রেকার ঠিক পাব। তাপস বিরক্ত স্বরে বলল,
তুই শুধু বোকা নয়, মস্ত জেদি। কি হতো যদি উর্মিমালার গাড়িতে যেতাম? আরে দরকারটা তো আমাদের।
অমিত বলল, কারো জন্য কিছু আটকে থাকে না। ভাগ্য ভালো, মিনিট পনেরোর মধ্যেই একটা ট্রেকার পাওয়া গেল। যাত্রী নিয়ে বর্ধমান যাচ্ছে। অমিত আর তাপস ট্রেকারের পেছনের পা দানিতে পা দিয়ে দাঁড়িয়ে ওপরের হ্যান্ডেল ধরে রইল। সাড়ে দশটায় বর্ধমান স্টেশন। এগারোটায় একটা মেন লাইনের এক্সপ্রেস ট্রেন পেয়ে ওরা উঠে বসল। রাত দুটোই কল্যাণ গ্রামের মাটির পথে হাঁটতে হাঁটতে অমিত বলল, দেখ, আমাদের এখানকার জ্যোৎস্না খড়ির গণ্ডির চেয়ে কম সুন্দর নয়। আসলে কি জানিস, নদীর তবু ভূগোল আছে, তাই গণ্ডি আছে। জ্যোৎস্নার কোনো ভূগোল নেই, তাই গণ্ডিও নেই। তাপস কথাটার তারিফ করল মনে মনে, তারপর ডান দিকে বেঁকে গেল। অমিত এখন একা। আরও কিছুটা এগিয়ে বাঁ দিকে তার ঘর, ছোট্ট মাটির বাড়ি। চার চর জুড়ে জ্যোৎস্নার মাঝে তার মাটির ঘরে আরও এক টুকরো জ্যোৎস্না। টুকরো জ্যোৎস্নার থান পরে মা বসে আছেন। বাবা মারা যাওয়ার পর থেকে মা রাত অবধি জেগে থাকেন। এখন তো বিজু অসুস্থ, হয়তো সারা রাতই জেগে থাকবেন। অমিতের কান্না পায়। হয়তোবা কবি শব্দটাকেই খুব আক্রমণ করতে ইচ্ছে করে, কিন্তু বোঝে সে শক্তিটাও আর অবশিষ্ট নেই। বড় দুর্বল সে। সুধাময়ী জিজ্ঞেস করলেন,
কোথায় গিয়েছিলি অমু? এত রাত হলো।
অমিত বলল, খড়ির গণ্ডিতে কবিতা পাঠ, গান, খুব সুন্দর একটা অনুষ্ঠান ছিল। সুধাময়ী ছেলেকে আর কিচ্ছু জিজ্ঞেস করলেন না।
পুরনো দিনের মানুষ খানিক চুপ করে থেকে বললেন,
কেন যাস?
অমিত মনে মনে বলল, কবিকে কি গণ্ডি দিয়ে বেঁধে রাখা যায়? অমিত চমকে উঠল। সারা ঘর জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে। অসুস্থ বিজুর মাথার কাছে সুধাময়ী, নির্লিপ্ত মুখ, শোক দুঃখের বাইরে যেন তার অবস্থান। সুধাময়ী নয়, যেন জ্যোৎস্নাময়ী। ঘুমন্ত বিজুর কপালে হাত রেখে অমিত বলল, ভয় নেই, তুই সেরে উঠবি। জ্যোৎস্নাময়ীর আলোর নিচে কোনো অসুখ থাকে না, দুঃখ থাকে না, দুঃখ থাকে না।